Operation সিঁদুরের পরে পাকিস্তানের টলমল অবস্থা, কিন্তু এই টলমল অবস্থাতেই মিথ্যাচার করতে ছাড়ছে না পাকিস্তান। সোশ্যাল মিডিয়ায় পাক মন্ত্রীর পুরনো ভিডিও সেটা ভাইরাল হয়েছে। পুরনো ভিডিও দেখিয়ে পাক মন্ত্রী দাবি করছেন যে এটা নাকি এই সময়কার ভিডিও, 2021 সালের ভিডিও পাক মন্ত্রী তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়, এবং সেটা বর্তমান সময়ের ভিডিও যেটা নাকি পাকিস্তানের পরাক্রমকে দেখায়, পরাক্রমের নিদর্শন। এমন মিথ্যাচার করে সোশ্যাল মিডিয়াতে ভুয়ো পোস্ট করা হচ্ছে পাকিস্তানের রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে, পাকিস্তানের মন্ত্রীর পক্ষ থেকে। এর আগে আমরা দেখেছিলাম যে 2016 সালের একটা ভিডিও পোস্ট করা হয়েছিল এবং বলা হয়েছিল সেটা নাকি বর্তমান সময়ের, অর্থাৎ 2025-এ পেহেলগাঁও হামলার পরের ভিডিও। এরকমই কিন্তু মিথ্যাচার পাকিস্তান চালিয়ে যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের যে স্বভাব চেঞ্জ হবে না, পাকিস্তান যে আছে পাকিস্তানেই একমাত্র তাদের একটাই উদ্দেশ্য, মিথ্যাচার করা, সন্ত্রাস ছড়ানো। এমনটাই কিন্তু যা পাকিস্তান করে চলেছে বিগত কয়েক দশক ধরে, আর আজও সেই একই কাজ করছে পাকিস্তান। একেবারে ঘরে ঢুকে মেরে আসার পরেও স্বভাব বদলায়নি পাকিস্তানের। পাক মন্ত্রী ভুয়ো খবর ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তিনি ভুলে গেছেন যে বর্তমান যুগে ভুয়ো খবর একদম তুড়ি এক এক মিনিটে সামনে আসে যে এগুলো কোনটা ভুয়ো আর কোনটা ঠিক। তাই পাকিস্তানের স্বভাব বদলাবে না কোনোদিনও। 2021-এর ভিডিও, 2016-র ভিডিও বর্তমান সময় বলে চালানো হচ্ছে, কিন্তু গোটা দুনিয়া জানে যে পাকিস্তান কেমন। ভারত পাকিস্তানের স্বভাব চরিত্র ভালো করে বুঝে নিয়েছে। এই রকমের ভুয়ো ভিডিও দেখিয়ে কোনো লাভ নেই। নিজেরা যে এই মুহূর্তে টলমল অবস্থায় রয়েছে, নিজেরা যে থরহরি কম্প করছে, কান্নাকাটি করছে, তাদের এই সমস্ত আচরণে, দিশেহারা আচরণে সেটা স্পষ্ট হয়েছে। বিশেষ প্রতিবেদন।
পাকিস্তানের কসুর শহর লাহোরে ইতিমধ্যে নেমেছে পাক সেনা, টহল দিচ্ছে পাক সেনা। পাশাপাশি হাই অ্যালার্ট জারি করা হয়েছে সমগ্র পাকিস্তান জুড়ে।
ভুয়ো পুরনো ফেক ভিডিও দেখিয়ে পাকিস্তান লাগাতার মিথ্যে প্রচার করার চেষ্টা করছে, লাগাতার নজর ঘোরানোর চেষ্টা করছে। ভারতের ভয়ে কার্যত রাতের ঘুম উড়ে গিয়েছে এই সন্ত্রাসবাদী পাকিস্তানের। লাহোর, ইসলামাবাদ সহ একাধিক জায়গায় গোটা পাকিস্তান জুড়েই জারি করে রাখা হয়েছে হাই অ্যালার্ট এবং এই হাই অ্যালার্ট গোটা পাকিস্তানে লাগাতার চলছে। যে কোনো মুহূর্তে পাকিস্তানের যে প্রাপ্য জবাব, সেই জবাব ভারত আবারও দেবে এমন ভয়ে কিন্তু এই মুহূর্তে পাকিস্তানিদের চোখে ঘুম নেই। গোটা পাকিস্তান কার্যত থরথর করে কাঁপছে। তারই মধ্যে ভুয়ো পুরনো ফেক ভিডিও দেখিয়ে পাকিস্তান লাগাতার মিথ্যে প্রচার করার চেষ্টা করছে, লাগাতার নজর ঘোরানোর চেষ্টা করছে। কখনো বহু আগে ক্র্যাশ করা মিগ বিমান, সেই ভিডিও দেখিয়ে পাকিস্তানের তরফ থেকে নানান রকম দাবি করা হচ্ছে। কখনো বা আবার সাদা পতাকা দেখিয়ে পাকিস্তানিরা গুজব ছড়াচ্ছে যে তারা শ্রীনগরে নাকি হামলা চালিয়েছে। ভিডিও সঞ্জয় সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা।